গণ অধিকার পরিষদের সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূরের লাঠির আঘাতে নাক ও চোয়ালের হাড় ভেঙে গেছে। শনিবার ত্রিশে আগস্ট ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান এ তথ্য জানান। মোহাম্মদ আসাদুজ্জামান বলেন, আহত অবস্থায় রাতে হাসপাতালে আনা হলে প্রথমে ক্যাজুয়ালিটি বিভাগের চিকিৎসকরা তাকে দেখেন। সেখান থেকে তাকে ওয়ান স্টপ ইমার্জেন্সি সেন্টারে রাখা হয়। পরে রাতে তাকে আইসিইউতে স্থানান্তর করা হয়। রাতেই পাঁচ বিভাগের চিকিৎসকদের নিয়ে মেডিকেল বোর্ড গঠন করা হয়। রাতে কিছু পরীক্ষা নিরীক্ষা করা হয়। সকালেও মাথার সিটি স্ক্যান করানো হয়েছে। দেখা গেছে তার মাথার হাড় ভেঙে গেছে। এছাড়া নাকের হাড় ও ডান চোয়ালের হাড়ও ভেঙে গেছে। মাথার ভেতরে রক্তক্ষরণ হয়েছে, তবে তা অতি সামান্য। তার চোখ মুখ ফোলা রয়েছে, চোখেও রক্ত জমে আছে, তবে শরীরের অন্যান্য স্থানে কোথাও আঘাত দেখা যায়নি। তিনি আরো বলেন, আটচল্লিশ ঘন্টা না যাওয়া পর্যন্ত অবস্থা আশঙ্কামুক্ত বলা যাচ্ছে না। তার মস্তিষ্কের যে রক্তক্ষরণ হয়েছে সেটা ওষুধে ভালো করা যাবে বলে আশা করা যাচ্ছে।